আমাদের আজকে আলোচিত বই হচ্ছে Screenplay the Foundation of Screenwriting, Syd ফিল্ডের লেখা বই। আমরা এখন আলোচনা করছি Chapter four, Building a Character. Building character is a part of uh, mystery and magic of the creative process. It is an ongoing, never-ending, continuing practice. In order to really solve a problem of character, it's essential to go into your character and build the foundation and fabric of their lives. Then add ingredient that will heighten uh, and expand the portrait of who they are. আচ্ছা, মানে মোট কথা হচ্ছে যে এইটা খুব রহস্যময় বিষয়, একটা চরিত্র তৈরি করা খুবই রহস্যময় বিষয় এবং এটা সারা জীবন ধরে লেগে থাকার মতো, প্র্যাকটিস করার মতো বিষয় একটা ক্যারেক্টার বানাইতে। এবং ক্যারেক্টারটা মানে আপনার আপনার একদম মানে ভিত্তিমূল থেকে ধীরে ধীরে গড়ে তুলতে হয়। আচ্ছা, এখন উনি প্রশ্ন করছে, what makes a good character? What is character? To find the answer, I needed to figure out what qualities we all have in common. খেয়াল করেন যে আমাদের মানে একটা ভালো চরিত্র কোনটা, এই প্রশ্নের উত্তরে আমাদের যে জিনিসটা বিবেচনা করতে হবে যে সব মানুষের মধ্যে কিছু কমন বৈশিষ্ট্য আছে। সেই কমন বৈশিষ্ট্যগুলি ধরে নিয়ে আমরা যদি আলোচনা করতে থাকি তাহলেই আমরা বুঝে যাব যে একটা গল্পের মধ্যে একটা ভালো চরিত্র কিভাবে তৈরি করতে হয়, একটা কাজের ঠিকঠাক মতো চরিত্র কিভাবে বানাতে হয়। যাই সামনে। Reading it from the perspective, I saw four things, four essential qualities that seems to go into the making of good character. চারটা জিনিস লাগে একটা ভালো চরিত্র তৈরি করতে হলে। কি কি চারটা জিনিস লাগে? প্রথমটা লাগে হলো ড্রামাটিক নিড, এটা আমরা আগেই জানি। তারপর এটা লাগে হলো পয়েন্ট অফ ভিউ, তারপর এটা লাগে হলো অ্যাটিটিউড, এবং লাস্ট অফ অল ট্রান্সফরমেশন। মানে ড্রামাটিক নিডটা হলো নাটকীয় চাহিদা, তারপর হচ্ছে দৃষ্টিভঙ্গি, তারপর হচ্ছে আচরণ বা মনোভাব, এবং ট্রান্সফরমেশন হচ্ছে রূপান্তর, চরিত্রটা কিভাবে বদলে যায়। তো একটা একটা করে আমরা আলোচনা করি।
ড্রামাটিক নিডটা কি? Dramatic need is defined as what your main character want to win, gain, get or achieve during the course of your screenplay. The dramatic, dramatic need is what drives your character through the uh, storyline. It is their purpose, their mission. মানে ড্রামাটিক নিড হলো সেই ভিতরের চাওয়াটা যেটা সে অর্জন করতে চায়, যেটা সে মানে এই যে পুরো গল্পটার মধ্যে দিয়ে অর্জন করবে। এবং ড্রামাটিক নিডটা হলো যেটা এই চরিত্রটাকে গল্পের মধ্যে দিয়ে দৌড়ায় নেওয়া যায়, হুম, তার মিশনটা, সেটা ড্রামাটিক নিড। এর ফলে কি হয়? Their motivation driving them through the narrative action of the story line. ফলে তাদেরকে চালিত করে যে এই স্টোরি লাইন ধরে দৌড়াতে সাহায্য করে, তারা দৌড়ায় অর্জন করার জন্য। There are times that the dramatic need will change during the course of the story. If your character dramatic needs does change, it will usually occur at plot point one, the true beginning of your story. খেয়াল করেন, আমরা আগেই জানি যে গল্পের চারটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে গল্পের শুরুটা, গল্পের শেষটা এবং plot point one, plot point two. তো সেক্ষেত্রে গল্পের প্রথমে আমরা জানছি যে আমাদের ক্যারেক্টারটা কে এবং সে কি চায়। সেই চাওয়াটা একদম পরিষ্কারভাবে আমরা পাবো কোথায় গিয়ে? প্লট পয়েন্ট ওয়ানে, যে সে আসলে কি চাইছে। এবং প্লট পয়েন্ট ওয়ানে গিয়ে আমরা গল্পটাকে ভিন্ন দিকে ভিন্ন দিকে রওনা হবে গল্পটা, মানে ট্রু বিগিনিং, সত্যিকার অর্থেই গল্পটা শুরু হবে। কেন, কিভাবে? যখন বাইরের শক্তিগুলি তার চাওয়াটাকে আটকাতে শুরু করবে, এক্সটার্নাল কিছু ফোর্স তার চাওয়াটাকে আটকাতে শুরু করবে, তখনই সে ওইটার সাথে লড়াই করতে শুরু করবে এবং এই লড়াইটাই মূল গল্পটা শুরু। তাহলে সেক্ষেত্রে এইখানে আমরা একটা সিনেমার নাম পাচ্ছি, যেটা আজকে সকালে বলছিলাম যে দেখার জন্য, থেলমা অ্যান্ড লুইস। হ্যাঁ, থেলমা অ্যান্ড লুইস, এই সিনেমাটা আমরা একটু আলোচনা করব। তার আগে আমরা শেষ করে যাই, চারটা ধাপ পুরোপুরি শেষ করে যাই। The second thing that makes good character is point of view. Point of view is defined as the, as the way a person sees or views the world. Every person has an individual point of view. Point of view is the belief system. As we know, what we believe to be true is true. মানে আমরা এই দুনিয়াটার কেমন ভাবে দেখি সেটা হচ্ছে পয়েন্ট অফ ভিউ, সেটাই আমাদের দৃষ্টিভঙ্গি। এবং এই দৃষ্টিভঙ্গিটা এমন যে এক একজনের এক এক রকম হবে।
The world is as you see it, মানে দুনিয়াটা তেমনই তুমি যেমন দেখো। That means that what inside our head, our thoughts, feeling, emotion, memories is reflected outside in our everyday experience. It is our mind, how we see the world, that determines our experience. So one great being puts it, you are the baker of the bread you eat. হ্যাঁ, তার মানে হচ্ছে আমরা সেই মানুষটাই, আমাদের মাথার মধ্যে যেই অনুভূতিগুলি, চিন্তাগুলি আছে এবং অনুভূতিগুলো আছে এবং যেই স্মৃতিগুলি আছে সেগুলো হচ্ছে আমরা, এবং সেই দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা দুনিয়াটা দেখি। আচ্ছা, we all have point of view, singular and unique, individual to the personal experience and expression of each person. It should be mentioned that a point of view is acquired through personal experience. মানে আমাদের যে দৃষ্টিভঙ্গিটা গড়ে ওঠে সেটা কোত্থেকে গড়ে ওঠে? প্রত্যেকের আলাদা আলাদা এবং প্রত্যেকের একদম ইউনিক, তার নিজস্ব জিনিস, তার মতো এটা জিনিসটা। হ্যাঁ, এবং এটা গড়ে ওঠে কোত্থেকে? পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, আমাদের ব্যক্তিগত যে অভিজ্ঞতা জীবনের সেই অভিজ্ঞতাগুলো থেকে। If your character is a parent, she uh, he could uh, reflect a parent's point of view. যদি কেউ বাবা মা হয় তাহলে বাবা মা দৃষ্টিভঙ্গি দুনিয়া দেখে। Or he or she could be student and view the world from a student point of view. হ্যাঁ, a housewife has a specific point of view, so does a criminal, terrorist, cop, doctor, lawyer, rich man, poor man, all uh, present individual and unique point uh, and unique point of view. তার মানেটা হচ্ছে যে প্রত্যেকে তার নিজের জায়গা থেকে দুনিয়াটা দেখে তার মতো করে। হ্যাঁ, তাহলে point of view is an individual independent belief system. I believe in God, that's a point of view, or I did not don't believe in God, that's also a point of view, or I don't know whether there is a God or not, that's also a point of view. All three statements are true within the individual fabric of the character. There is no right or wrong here, no good, not bad or bad, no judgment, justification or evaluation. Point of view is neither right nor wrong. It is as, as singular and distinctive as a rose on a ro- uh, rose bush. No two leaves, no two flowers, no two people are ever the same. একবারে মানে আর আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গির বাইরে থেকে উনি কথাটা বলছে। বলতেছে যে কেউ সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না, কেউ চিন্তা করে যে সৃষ্টিকর্তা আছে বা নাই সেটা আমরা জানি না। হ্যাঁ, তার মানে এইটা হচ্ছে এক একজনের এক এক রকম বিশ্বাসের মতো। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এইগুলো কোনটা যে সত্য কোনটা মিথ্যা এগুলো বলার কোনো স্কোপ নাই, এবং কোনটা ভালো কোনটা মন্দ সেটা বলার স্কোপ নাই। শুধু বলা যেতে পারে যে দুইটা ফুল একরকম না, দুইটা গোলাপ ফুল একরকম না, দুইটা পাতা একরকম না, এবং কোনো মানুষ একরকম না। মানে এই দৃষ্টিভঙ্গির জায়গা থেকে প্রত্যেকটা মানুষ আলাদা। Look for ways your character can support or dramatize their point of view. Knowing your character points of view becomes a good way to generate conflict. আমরা কি জানি, আমরা আগে পড়ে আসছি যে আমাদের সিনেমার জন্য যে গল্পটা সেটার জন্য লাগবে কি কনফ্লিক্ট লাগবে, দ্বন্দ্ব লড়াই লাগবে। সুতরাং এই লড়াইটা তৈরি করার সহজ উপায় হচ্ছে চরিত্রগুলোর দৃষ্টিভঙ্গি জেনে ফেলা। তাহলে আমরা ওই দৃষ্টিভঙ্গির কারণেই, যেমন বাবার দৃষ্টিভঙ্গি হচ্ছে সে হচ্ছে ধরেন রাজনৈতিক মতবাদ হতে পারে যে সে হচ্ছে মানে এই গণতন্ত্র পছন্দ করে। আবার আরেকজন হতে পারে যে সে আসলে গণতন্ত্র পছন্দ করে না, সে হয়তো সমাজতন্ত্র পছন্দ করে। তার মানে এই দৃষ্টিভঙ্গিগত পার্থক্যই দুজন দুই ধরনের মতবাদ বিশ্বাস করে বলেই দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব হবে, এটা হবেই। তার মানে আমরা যদি সত্যিকার অর্থে একটা ড্রামাটাইজ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের দুইটা চরিত্রের মধ্যে লড়াইটা শুরু করার আগে তাদের দৃষ্টিভঙ্গিগত পার্থক্যটা আগে তৈরি করে নিতে হবে। The third thing that makes good character is attitude. Attitude is defined as a manner or opi- opinion and is a way of acting or feeling that reveal a person's personal opinion. An attitude differentiate from a point of view is an intellectual decision, so it can and probably will be classified by the judgment, right or wrong, good or bad, positive or negative, angry or happy, cynical or naive, uh, superior or inferior, liberal or conservative, optimistic or pessimistic. Being right all the time is an attitude. So is being macho. Voicing our political opinion is also an attitude. মানে আপনি তো প্রথমে কি করলেন, ড্রামাটিক নিড থাকলো, তারপরে আপনার হলো পয়েন্ট অফ ভিউ থাকলো।
দৃষ্টিভঙ্গি থাকলো একটা, মানে একটা নাটকীয় চাহিদার জন্য আপনার ওই ক্যারেক্টারটা কাজ শুরু করলো, কিন্তু ক্যারেক্টারটা সবার মতো না, তার একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে। একটা চরিত্র প্রথম নাটকীয় চাহিদার জন্য সে দৌড়াইতে শুরু করবে, সে সেটা অর্জন করার চেষ্টা করবে, কিন্তু সে সবার মতো করে অর্জন করবে না, তার নিজস্ব পয়েন্ট অফ ভিউ আছে, সে অনুসারে সে অর্জন করার জন্য দৌড়াবে। এখন কথা হচ্ছে তার একটা আচরণ আছে, শুধু পয়েন্ট অফ ভিউ আছে না, তার একটা আচরণ আছে। সে মনে করতে পারে যে আমার পয়েন্ট অফ ভিউটাই দুনিয়ার সেরা পয়েন্ট অফ ভিউ। সে মনে করতে পারে না আমারটা মনে হয় ঠিকঠাক না, এটাও হইতে পারে। মানে তার আচরণের মধ্যে, তার এই মনোভাবের মধ্যেই তার নিজের সম্পর্কে একটা ধারণা তৈরি হবে যে আমি এইরকম বা এইরকম না, এবং সে নিজেরটা রাইট বা রং মনে করতে পারে যে এটা রাইট রং মনে করতে পারে, এবং সেক্ষেত্রে এটা গুড ব্যাড মনে করতে পারে নিজেকে, এবং সেইভাবে তার আচরণটা বদলাবে। It is an intellectual decision one makes. Understanding your character's attitude allow him, her to reach out and touch his, her humanity in an individual way. মানে সে কতটুকু মানবিক হবে বা হবে না সেটা নির্ভর করে তার অ্যাটিটিউডের উপরে। হুম তারপর হচ্ছে sometimes it's difficult to separate point of view uh, from attitude. Many of my students struggle to define these two qualities, but I tell them it really doesn't matter when you are creating the basic core of your character. You are taking one large ball of wax and in this case pulling it apart into four separate pieces, the par, uh, the parts uh, and the whole, right? Who cares whether one part is the point of view or another is attitude? It doesn't make any difference. The part and the whole are really the same thing. So if you are unsure about whether the particular character traits is a point of view or an attitude, don't worry about it, just separate the concept in your own mind. আচ্ছা, উনি বলতেছে যে ওনার ছাত্র যারা আছে তারা এই পয়েন্ট অফ ভিউ এবং অ্যাটিটিউড এই দুইটার মধ্যে, মানে একটা হলো দৃষ্টিভঙ্গি আর একটা হচ্ছে মনোভাব, এই দুইটার মধ্যে পার্থক্য করতে পারে না। উনি বলতেছে এটা পার্থক্য না করতে হলে নাই। উনি বলতেছে যে একটা চরিত্রের চারটা পার্ট, এই চারটা পার্ট যদি চারটা মোমের খণ্ডের মতো হয় তাহলে সেগুলো এক সময় মিলে গেলে একটাই হয়ে যাবে। সুতরাং এটা নিয়ে এত দুশ্চিন্তা করার কিছু নাই। The fourth element that makes up good character is change or transformation. ট্রান্সফরমেশনটা নিয়ে আমরা কথা বলছিলাম। ট্রান্সফরমেশন হচ্ছে যে একটা চরিত্র গল্পের এই যে গল্পের যে জার্নিটা, গল্পের যাত্রাটা, গল্পের প্রথম থেকে যে শুরু হলো, এই গল্পের যত সামনের দিকে যাবে চরিত্রটা তত নিজেকে বদলাতে থাকবে। Having a character change during the course of the screenplay is not a requirement if it does not fit your character. But transformation change seem to be an essential aspect of our humanity, especially at the time of our culture. মানে বদলানো তো স্বাভাবিক, পৃথিবী বদলাবে, সুতরাং চরিত্রগুলো বদলাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো কোনো চরিত্র বদলাবে না। এই ক্ষেত্রে দুইটা নাম একটু এই বইয়ে এখানে নাই, কিন্তু আমি বলে দিচ্ছি। দুই ধরনের চরিত্র হয়। একটা চরিত্রকে বলা হয় রাউন্ড ক্যারেক্টার, আরেকটা ক্যারেক্টারকে বলা হয় ফ্ল্যাট ক্যারেক্টার। রাউন্ড ক্যারেক্টার হলো যে চরিত্রটা গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত বদলাতে, নিজেকে বদলাতে শুরু করে। আর ফ্ল্যাট ক্যারেক্টার হচ্ছে যে চরিত্রগুলো নিজেকে বদলায় না, সবসময় একই জায়গায় স্থির থাকে। নর্মালি যেটা হয়, প্রগতিশীল মানুষজন নিজেকে সবসময় বদলায়, আর যারা হচ্ছে একটু পুরনোপন্থী মানে গোঁড়া, তারা নিজেকে বদলায় না, তারা একদম একই জায়গায় থাকে। এবং গল্পের ক্ষেত্রে যেটা হয়, গল্পের ক্ষেত্রে গল্পের যে প্রোটাগনিস্ট বা গল্পের লিড ক্যারেক্টার, সে সাধারণত রাউন্ড ক্যারেক্টার হয়। সে সাধারণত নিজেকে বদলায়, নানা পরিস্থিতিতে সে নিজেকে বদলাতে থাকে এবং সে প্রগতিশীল টাইপ হয়। কিন্তু যেই চরিত্রটা অ্যান্টাগনিস্ট মানে ভিলেইন, সে সাধারণত ফ্ল্যাট ক্যারেক্টার হয় এবং সে নিজেকে বদলায় না। সে দেখা যায় গল্পের শেষেও যেরকম খারাপ থাকে, গল্পের মানে গল্পের শুরুতে যেমন খারাপ লোক থাকে, গল্পের শেষেও তেমনই থাকে। গল্পের যে প্রোটাগনিস্ট বা লিড ক্যারেক্টার বা গল্পের নায়ক, সে দেখা যায় গল্পের প্রথমে হয়তো খারাপ লোক থাকতে পারে, কিন্তু সে আস্তে আস্তে নিজেকে বদলাইতে বদলাইতে একসময় সে ভালো মানুষ হয়ে যায়। অথবা গল্পের প্রথমে হইতে পারে সে হয়তো বা ভালো মানুষ ছিল, কিন্তু গল্পের শেষে আস্তে আস্তে সে খারাপ লোক হয়ে গেছে। এইরকম একটা পরিবর্তন তার মধ্যে হয়। এই রাউন্ড ক্যারেক্টার আর ফ্ল্যাট ক্যারেক্টার, এই দুইটা মিলে গল্পটা তৈরি হয়। এবং এই চেঞ্জটা, again, it's important to remember that when you are writing a screenplay, the main character must be active. She must cause things to happen, not let things happen to her. It's okay if she react in incident or event some of the time, but if she is always reacting, she becomes passive, weak, and that's when the character seems to disappear off the page. Minor character appears more interesting than uh, uh, Than uh, may, than the main character and seem to have more life and uh, flamboyance. হ্যাঁ, মোট কথাটা হচ্ছে যে যে লিড ক্যারেক্টার বা প্রোটাগনিস্ট বা নায়ক, সে হবে মূলত অ্যাক্টিভ, সে নিজে সিদ্ধান্ত নেবে, সে কারো কথা চলবে না, সে নিজে নিজে তার জীবনের সিদ্ধান্তগুলো নেবে। কিন্তু এমন যদি হয় যে আপনি গল্পটা এমনভাবে বানালেন যে একটা গল্পের লিড ক্যারেক্টার সে চারপাশের মানুষের সিদ্ধান্তে সিদ্ধান্ত নিতে থাকে, তাহলে সেই চরিত্রটা যেটা হবে সেই চরিত্রটা গল্পটাকে টেনে টেনে নিতে পারবে না, সেই চরিত্র আর বিরক্তিকর মনে হবে এবং সেই চরিত্রটা দুর্বল মনে হবে এবং সেই চরিত্রটা গল্পের নায়ক থাকবে না। হুম Film is behavior, action is character, and character action. What a person does is who is not always he says. মানে সোজা কথা হচ্ছে একটা মানুষ যা করে সেইটা সেই লোকটা না, বরং সরি যা বলে সেইটা সেই লোকটা না, বরং সে যা করে সেটাই সেই লোকটা। মানে মুখে কি বলছে সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে সে যেটা করে। আচ্ছা, এখন এই জায়গায় আপনি ধরেন এই ক্যারেক্টারগুলি বুঝবেন কেমনে? ক্যারেক্টার তিনটা, মানে ক্যারেক্টার বোঝা তিনটা ই আছে। একটা হচ্ছে ক্যারেক্টার সংলাপ বলে এবং ক্যারেক্টার মাঝে মাঝে নিজের সম্পর্কে বলে। এটা ক্যারেক্টার চেনার একটা সহজ উপায়। ও বলল আমার চিনস, আমি অমুকের পোলা, আমি কিন্তু মানুষ খেয়ালাই। তার মানে ওর এই যে বলার স্টাইল এবং ও যেভাবে মানে নিজেকে পরিচয় দিচ্ছে সেটা দিয়ে বোঝা যাচ্ছে যে ও আসলে কে। এবং আরেকটা হচ্ছে যে অন্য লোকে তার সম্পর্কে যা বলে, অন্য মানুষ তার সম্পর্কে যা বলবে সেইটা সেটা তার চরিত্র সম্পর্কে বলা হবে। মানুষজন বলবে যে আরে বাপরে, ও দুনিয়ার খারাপ লোক রে ভাই, ওর সাথে লাগতে যাইস না, হ্যাঁ বিপদে পড়ে যাবি। ঠিক আছে, তাহলে এইটা একটা বিষয়, অন্য লোক যা বলছে। আরেকটা হচ্ছে সে যা করে, মানে এটা তো একটা ভিজুয়াল মিডিয়া, সুতরাং এখানে সে যা যা করছে সেইটা গুরুত্বপূর্ণ, সে কি বলছে মুখে মুখে সেটা গুরুত্বপূর্ণ। এখন দেখা গেল সে বলল তুই আমার চিনস, তোরে খেয়ালামু। এখন দেখা গেল ডর চোট নিজেই পালাই গেল, তখন কিন্তু ওর মুখে বলতেছে খেয়ালামু, কিন্তু আসলে ও নিজেই পালাচ্ছে। তার মানে ও আসলে সাহসী লোক না, বীর না, ও যা বলছে মুখেই বলছে কিন্তু কাজের না আসলে। আচ্ছা, আমরা এখানে একটু থেলমা এন্ড লুইস সিনেমাটার কথা বলবো। থেলমা এন্ড লুইস সিনেমাটা খুব সহজে বলে দিই। গল্পটা হচ্ছে থেলমা লুইস হলো মানে আনম্যারিড একটা মহিলা, হ্যাঁ, সে ওয়েট্রেসের চাকরি করে একটা রেস্টুরেন্ট, তার একটা বয়ফ্রেন্ড আছে, জিমি নাম বয়ফ্রেন্ডের নাম, হ্যাঁ, সে মিউজিশিয়ান।
এবং এরা এর বান্ধবী হচ্ছে থেলমা, সে হাউস ওয়াইফ, হ্যাঁ, হাজব্যান্ড হাজব্যান্ড তার সাথে সম্পর্ক খুব ভালো না, এবং তারা দুজন মিলে বেড়াতে যাবে এরকম একটা প্ল্যান করে। কিন্তু তারা একটা, এখানে কথাটা সুন্দর করে লেখা আছে, এখানে হলো Act one set up their relationship when they pull into the parking lot of the Silver Bullet Bar. During the first ten pages, we learn more about them in terms of their relationship with the man in their lives. By the time Harlan tries to rape Thelma at the end of Act one, their characters have already been established. মানে তারা দুজন বেড়াতে যাবে, এমন সময় তারা যায় কোথায়? সিলভার বুলেট বার, ওই বারে যায়, যে থামো ওখানে, গাড়িটা থামায়, তারা দুজন গাড়ির মধ্যে থাকে। এবং তারপরে কি হয়, ওখানে এক এক লোকের সাথে পরিচয় হয় থেলমার সাথে, যার নাম হলো হারলেন। এই হারলেন থেলমাকে রেপ করতে চায় এবং তখন এই লুইস কি করে, এই গাড়ির মধ্যে পিস্তল থাকে, পিস্তল পিস্তল বের করে এই হারলেনকে গুলি করে দেয়। এবং সেইটা when Louis pulls the trigger killing Harlan, their lives and destiny change. হ্যাঁ, খেয়াল করেন, ওই যে তাদের ইচ্ছা কি ছিল যে দুই বান্ধবী তাদের বয়ফ্রেন্ড এবং হাজবেন্ড রেখে তারা দুজন ঘুরতে যাবে, এই ছিল তাদের মানে ড্রামাটিক নিড ছিল। কিন্তু অ্যাক্ট ওয়ানে যখন তারা এই হারলেনকে খুন করে ফেললো, তখন তাদের ড্রামাটিক নিড ভিন্ন হয়ে গেল। কি ড্রামাটিক নিড হলো? ড্রামাটিক নিড হলো যে তারা পালিয়ে চলে যাবে মেক্সিকোতে, আমেরিকাতেই থাকবে না। কারণ যদি থাকে তাহলে দুজনেই ধরা পড়ে গেল তো জেল খাটতে হবে। এবং তারা সিদ্ধান্ত নিল তারা আর এখানে থাকবে না। হ্যাঁ, এবং বাকি সিনেমাটা হইলো যে বাকি সিনেমাটা হইলো এই ড্রামাটিক নিডটাই তারা ফিল আপ করতে চেষ্টা করছে। হ্যাঁ, every action, every word of dialogue, every individual character trait expand our knowledge and comprehension of the character. মানে প্রত্যেকটা এই সংলাপ এবং প্রতিটা ক্যারেক্টারের বৈশিষ্ট্যগুলো আমাদের জানাশোনা বাড়াবে তাদের সম্পর্কে, তাই না? এবং শেষ পর্যন্ত কি হয়, এবং এটা দিয়ে মানে এই গল্পটা থেকে আমরা একটা জিনিস শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত তারা আসলে পাহাড় থেকে পড়ে যায় গাড়ি নিয়ে, গল্পটা ওখানে শেষ হয়। হ্যাঁ, পাহাড় থেকে পড়ে গিয়ে তারা দুজন মারা যায়। এই হলো গল্পটা। আপনারা গল্পটা দেখে নিয়েন, খুব সুন্দর একটা আহ Cinema, ভালো লাগবে। এবং এই সিনেমাটা দেখে যদি এই লেখাটা পড়েন তাহলে আরো ভালো লাগবে। হুম, সিনেমাটা সম্পর্কে যে কথাগুলি বলা হয়েছে এটা দেখলে ভালো লাগবে আরো।
এবং আমাদের অনেকগুলি Cinema দেখতেই হবে, কিছু করার নাই। If your character occupies the center of the circle and all other characters he interacts with the surround him, then each time a character interacts with the main character, the other characters can reveal or illuminate different aspects of the main character. মানে এখানে একটা দারুণ সূত্র বলতেছে উনি যে আপনি একটা মূল চরিত্রকে চেনাবেন কিভাবে। প্রথম আমরা আগের অধ্যায়ে পড়ে আসছিলাম যে এক একটা পরিস্থিতিতে ফেলে ফেলে আপনি চরিত্রটা চিনবেন। আর এখানে আরেকটা কৌশল হচ্ছে যে এক একটা নতুন নতুন চরিত্রের সঙ্গে আপনি পরিচয় করে দিবেন আপনার লিড লিড ক্যারেক্টারটাকে। লিড ক্যারেক্টারটাকে একটা নতুন নতুন চরিত্রের সঙ্গে পরিচয় করে দিবেন এবং নতুন নতুন চরিত্রের সঙ্গে সে কি রকম আচরণ করে সেইটার উপরেও কিন্তু তার ক্যারেক্টারটা তৈরি হবে। তখন দুইটা জিনিস পাচ্ছে, একটা হচ্ছে যে পরিস্থিতি, আর একটা হচ্ছে নতুন ক্যারেক্টারের সঙ্গে তার আচরণ। মানে আপনি এই দুইটা জিনিস দিয়ে আপনি লিড ক্যারেক্টারটাকে তৈরি করবেন এবং আপনি এই আচরণগুলো যখন ঠিকঠাক বানাবেন যে প্রতিটা আলাদা আলাদা চরিত্রের সঙ্গে সে কেমন করে, তখন গল্পটা খুব সুন্দর হবে। Sometimes during the writing process you will find that what uh, doesn't work often shows you what does. মানে অনেক সময় এমন হবে যেটা মনে হচ্ছে যে হ্যাঁ এই গল্পটা এমন হবে, কিন্তু লিখতে গিয়ে মনে হবে যে না এটা আসলে হচ্ছে না। হুম When you are writing, you will find it may take you about sixty pages before you make contact with your character, before they start talking to you, tell you what they want to do and say. Once you have made contact and established a connection with them, they will take over. Let them do what they want. Trust your ability to exercise the choice of action and direction during the wash on paper stage. এটা খুব সুন্দর একটা সূত্র লেখার জন্য। উনি বলতেছে মোটামুটি ষাট পেজের মধ্যে, আগে বলছিল মানে চল্লিশ, এখন বলতেছে ষাট পেজের মধ্যে আপনার যে চরিত্রগুলো আপনার সঙ্গে কথা বলতে শুরু করবে। এবং এবং উনি বলতেছে যে before they start talking to you let you what they want to do and say. মানে যখন আপনার চরিত্রগুলো আপনি চিনে ফেলবেন তখন তাদেরকে তাদের মতো কাজ করতে দেন এবং তারা যা করতে চায় করুক, তারা যা বলতে চায় বলুক, এবং তাদের সাথে যখন যোগাযোগটা হয়ে যাবে তখন তাদের তারা গল্পটাকে টেনে নিয়ে যাবে, চরিত্রটাই গল্পকে টেনে নিয়ে যাবে। সুতরাং চরিত্রের সঙ্গে আপনার যোগাযোগটা যেন ভালো মতো হয় এবং আপনি আপনার উপরে বিশ্বাস বিশ্বাস রাখতে হবে যে আপনি এই চরিত্রটাকে নিয়ে গল্পটাকে সামনের দিকে নিতে পারবেন।
Dialogue is really a function of character. If you know your character, your dialogue may very well flow easily with the unfolding of your story. Many people uh, worry about their dialogue is awkward or still stilt. All the characters sound alike. They are constantly expelling things. Uh, writing dialogue is a learning process, uh, an act of coordination. The more you do it, the easier it gets. মানে চরিত্রগুলো ডায়ালগ লেখাটা একটা নিঃসন্দেহে একটা বড় ফাংশন, একটা বড় কাজ চরিত্র তৈরি করার। এখন যদি আপনি চরিত্রটা জানেন তাহলে আপনি কিন্তু ওর ডায়ালগটা লিখতে পারবেন। এবং যেটা সমস্যা হয় যে সব চরিত্রগুলো একরকম হয়ে যায়, সেক্ষেত্রে চরিত্রগুলো আলাদা রকম বানাইতে হবে। এবং চরিত্রগুলো আলাদা বানানোর সবচেয়ে সহজ উপায়টা চরিত্রগুলো ব্যাকগ্রাউন্ডটা আলাদা করে দেন, মানে এক একজন এক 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 পরিবেশ থেকে আনেন, এক একজন এক এক রকম ভাবে সাজান। দুইটা জিনিস, একটা হচ্ছে যে চরিত্রের বাহ্যিক রূপ এবং চরিত্রের অন্তর্নিহিত রূপ, দুইটাই বদলান, তাহলে সেক্ষেত্রে তারা ভিন্ন ভিন্ন হবে। এবং আমরা সবচেয়ে বড় কৌশলটা হচ্ছে যে ক্যারেক্টারের যে পয়েন্ট অফ ভিউটা, সেই পয়েন্ট অফ ভিউটা আমরা ভিন্ন রকম করে দিব। তাহলে কি হবে, তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে, তখন গল্পটা ড্রামা ড্রামাটাইজ হয়ে উঠবে। Dialogue serve two main purpose. Either it moves the story forward or it reveals information about the main character. If the dialogue does not serve either one of those functions, then take it out. It's okay for the first sixty pages for your draft to be filled with awkward dialogue. Don't worry about it. The last sixty pages will be smooth and functional because again, the more you do it. হুম মানে ডায়ালগে দুইটা কাজ, একটা হলো গল্পটা হয় আগে নিবে অথবা চরিত্র সম্পর্কে নতুন তথ্য দিবে। যদি দুইটার একটাও সে না করতে পারে ওই ডায়লগটা ফালাই দেন, সোজা হিসাব। এবং প্রথম মানে অর্ধেক পর্যন্ত লেখেন, অর্ধেক পর্যন্ত ডায়লগ খারাপ হইতে পারে, কিন্তু যখনই চরিত্রের সঙ্গে আপনার যোগাযোগ হয়ে যাবে তখন ডায়লগগুলো অত্যন্ত ভালো হবে এবং ইউনিক ডায়লগ আপনি লিখতে পারবেন। The easier it gets and afterwards you can go back and smooth out the dialogue in the first part of the screenplay. মানে আপনি প্রথম অর্ধেক লিখলেন, যেই জায়গাগুলো ডায়লগ খারাপ হইলো, শেষ অর্ধেক লিখতে গিয়া ডায়লগগুলো ভালো হইলো, তখন সেক্ষেত্রে প্রথম যে অর্ধেকে ডায়লগগুলো খারাপ হয়েছিল, যখন ক্যারেক্টারের সঙ্গে কানেক্ট হয়নি আপনার, সেই সময় ডায়লগগুলো যেগুলো ওগুলোকে আপনি আবার মানে পলিশ করবেন, একটু ভালো করবেন ওগুলোকে। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি কৌশল আমাদের এই চ্যাপ্টারে।